জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে শ্রী শ্রী মা শ্রীরামকৃষ্ণ ইষ্টপথের সহায়িকা। আজ আমরা ষষ্ঠ দিন পাঠ করব। গতদিনে আমরা পাঠে দেখেছিলাম মায়ের এক অলৌকিক দর্শন মা নিজের জবানিতেই বলেছেন, সেটা আমরা পাঠ করেছিলাম। মা জ্বরে পড়েছেন, পথে মধ্যে দক্ষিণেশ্বর যাওয়ার সময় পথে মধ্যে তিনি জ্বরে বেহুশ হয়ে পড়েছেন। এমন সময় একটি মেয়ে, কালো রঙের মেয়ে এসে তার গায়ে হাত দিয়ে তার সাথে কথা বললেন। তার ঠান্ডা হাতে মায়ের খুব আরাম হলো এবং তার সাথে কথা বলে মা আশ্বস্ত হলেন, কারণ সেই মেয়েটি তাকে বলেছিল, তুমি দক্ষিণেশ্বরে নিশ্চয়ই যাবে, নিজে সুস্থ হয়ে নাও, তারপরে সেখানে নিশ্চয়ই যাবে। আর সেখানে তো তোমার জন্যই তাকে, অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবকে আটকে রাখা হয়েছে। আজকের পাঠ, দক্ষিণেশ্বর থেকে আগত স্বপ্নদৃষ্ট ওই কালো মেয়েটি কে তা বলার প্রয়োজন নেই নিশ্চয়ই, কিন্তু তাঁর কথাগুলি বিশেষ করে লক্ষ্য করার। তুমি দক্ষিণেশ্বরে যাবে বই কি, তোমার জন্যই তো তাকে সেখানে আটকে রেখেছি। অর্থাৎ শ্রীরামকৃষ্ণ সাধনার পরম পরিণতি, তাঁর ব্রতের সার্থক পরিপূর্তি তখনও হয়নি, তবে সেই মহেন্দ্র লগ্ন সমাগত এবং তার জন্যই জগৎ জননীর বিধানে অষ্টাদশী সারদার আগমন। তার জন্যই শ্রীরামকৃষ্ণ অপেক্ষা করছেন। অপেক্ষা তো তাঁর করতেই হবে, অপেক্ষা তো তাকে করতেই হবে, কারণ শ্রী শ্রী মায়ের সাহায্য ভিন্ন তার ব্রতসিদ্ধ অসম্ভব। সাহায্য কে কাকে করতে পারে? সাহায্যকারীকে সাহায্য গ্রহীতার চেয়ে অধিকতর সক্ষম হতে হবে।
অন্ততপক্ষে সাহায্যকারীকে সাহায্য গ্রহীতার সমকক্ষ হতে হবে। সুতরাং শ্রী শ্রী মা যখন শ্রী রামকৃষ্ণকে বলেছিলেন, তোমার ইষ্ট পথেই সাহায্য করতে এসেছি, তখন তিনি বুঝিয়ে দিয়েছিলেন শ্রী রামকৃষ্ণকে তার ইষ্ট পথে সাহায্য করার পূর্ণ সামর্থ্য তার আছে। এর অর্থ কি এটাই দাঁড়ায় না যে হয় তিনি শ্রীরামকৃষ্ণের চেয়ে অধিকতর সামর্থ্যের অধিকারিণী, নতুবা অন্ততপক্ষে তিনি শ্রীরামকৃষ্ণের সমকক্ষ? এর উত্তর স্বয়ং শ্রীরামকৃষ্ণই দিয়েছিলেন ষোড়শী পূজার সময় শ্রী শ্রী মাকে পূজা করে তাঁর চরণে তার সাধনার ফল ও জপমালা সমর্পণ করে এবং ষষ্ঠাঙ্গে প্রণিপাত করে। উত্তর কি শ্রী শ্রী মাও দেননি? সেই পূজা, সেই সমর্পণ, সেই প্রণিপাত নির্বিকারভাবে স্বীকার করেন। এই সব ঘটনা আমাদের সকলের জানা, কিন্তু আমরা কয়জন এভাবে বিষয়টি ভাবি? অবশ্য সমকালীন নারীর স্বাভাবিক সংকোচ ও লজ্জাবশত শ্রী শ্রী মায়ের কার্যক্ষেত্রে অবতরণে দ্বিধা ছিল। শ্রীরামকৃষ্ণ তা জানতেন। সেজন্য বারংবার তাঁর ভাবী ভূমিকা সম্পর্কে তিনি তাকে অবহিত করতেন। কাশীপুরে তিরোধানের আগে শ্রী শ্রী মাকে শ্রীরামকৃষ্ণ নিজেকে দেখিয়ে বলেছিলেন, এ আর কি করেছে, তোমাকে এর অনেক বেশি করতে হবে। শ্রীরামকৃষ্ণের যেন ব্যগ্রতার শেষ নেই। সুযোগ পেলেই তিনি নিদারুণ অসুস্থতা ও রোগ যন্ত্রণার মধ্যেও তাকে তা পুনঃপুনঃ স্মরণ করাতে ব্যস্ত হয়ে পড়তেন। স্বাভাবিকভাবেই শ্রী শ্রী মা তখন ওই প্রসঙ্গ অপেক্ষা শ্রীরামকৃষ্ণের সেবা দিতেই অধিক মনোযোগী। তার প্রসঙ্গ বন্ধ করার জন্য বলতেন, সে যখন হবে তখন হবে, তুমি এখন খাও তো। কখনো আবার গানের মাধ্যমে শ্রী শ্রী মাকে শ্রীরামকৃষ্ণ বলতেন, এসে পড়েছি যে দায়, সে দায় বলবো কায়, যার দায় সে আপনি জানে, পর কি জানে পরের দায়। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণাং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।